অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইসলাম কোনো ধর্ম নয়, ধর্ম কোনো ইসলাম নয়। ইসলামের অপর নাম শান্তি, ইসলামের অপর নাম শান্তি, আর ধর্মের অপর নাম সত্য, ধর্মের অপর নাম সত্য। আর সেই সত্যের কিছু মূল তথ্য আজ আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। পুরুষ, নারী এবং সত্যের দাসত্ব, একটি রুহানি জাগরণ। লিখিত সত্য, সত্যের সন্ধান, গুলাম জিলানী। উৎসর্গ শাহ সুফি ফরিদুদ্দিন চিশতি মাদ্দাজিহিলু আলিয়া হুজুর কেবলাজান। সম্মানিত সকল উপস্থিতি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদর, সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, মনোযোগের সহিত কিছুক্ষণ আমার এই সত্যের কথাগুলো শুনে যাবেন। আজ আমি যে কথাগুলি বলতে এসেছি তা কোনো একক জাতির, ধর্মের কিংবা ব্যক্তির উদ্দেশ্যে নয়। এই কথা এই সমস্ত মানব জাতির উদ্দেশ্যে যারা এখনও সত্যের সন্ধানে দিকভ্রষ্ট হয়ে পড়েছেন, দিকভ্রষ্ট হয়ে আছেন। সত্যের সংজ্ঞা ও আত্মসমর্পণ। সত্য কি? সত্য কোনো মতবাদ নয়, কোনো বৈহিক শক্তির নাম নয়। সত্য হল সেই রুহানি রুহানির আহ্বান যার সামনে আত্মসমর্পণ করলেই মানুষ পূর্ণতা পায়। সত্য হলো সেই রুহানির আহ্বান যার সামনে আত্মসমর্পণ করলেই মানুষ পূর্ণতা পায়। আল্লাহ বলেন, ওয়াল তালবিসুল হাক্কা বিল বাতিল তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তালামুন। তোমরা সত্যকে অনুসন্ধান করো এবং সত্য জেনে শুনে গোপন করো না, এবং সত্য এবং মিথ্যার সাথে মিশ্রিত করে ফেলো না। আল্লাহর শক্তি কুন ফায়াকুন। এই কুন শুধু সৃষ্টির শব্দ নয়, এটা সত্যের হুকুম। আর ফায়াকুন মানে ধ্বংস, মিথ্যার প্রতারণা, জুলুমের। এই দুইয়ের মাঝেই মানব জাতি বেঁচে থাকার গোপন রহস্য।
পুরুষত্বের প্রকৃত মানে বৈহিক নয়, বৈহিক বা শারীরিক গঠন, আত্মিক শক্তি নয়। আজ আমরা যাদের পুরুষ বলে মনে করি, তারা অনেক সময় শুধুই শারীরিক কাঠামোর উপরে কারণে সেই নাম ধারণ করে আছে। শুধু শারীরিকভাবে কাঠামো দাঁড় করানোর কারণেই সে পুরুষ নাম ধারণ করে আছে, প্রকৃতার্থে সে পুরুষ নয়। কিন্তু সত্যের দৃষ্টিতে পুরুষ মানেই সে সেই আত্মা যে নিজের সব অহংকার, শক্তি, ভণ্ডামি, রাজনীতি সবকিছু সত্যের কাছে সমর্পণ করেছে। প্রকৃত পুরুষ সেই যে ঈমান আনে পরিপূর্ণতার রূপে সত্যের উপর, সেই আল্লাহর সৃষ্টির মূল পুরুষ এবং সত্য পুরুষ, যে পরিপূর্ণতার সাথে আল্লাহর মহান আল্লাহর মহাসত্যের উপরে পরিপূর্ণতার সাথে ঈমান আনয়ন করলো, সেই সর্বোত্তম এবং সত্য পুরুষ। নারীর মর্যাদা দাসত্ব নয়, প্রেমময় আত্মসমর্পণ। নারীর মর্যাদা দাসত্ব নয়, প্রেমময় আত্মসমর্পণ। আমি নারীর দাসত্বের কথা বলছি না, আমি বলছি এমন এক আত্মিক আত্মসমর্পণ যেখানে নারী তার উক্তি, প্রেম ও মেহেরবানির মাধ্যমে পুরুষকে শক্তি দেয়। নারীর দাসত্ব মানে এখানে সম্মানিত ভূমিকা, যা সে নিজেই ইচ্ছাতেই নিজের ইচ্ছাতেই গ্রহণ করে ভালোবাসায়। নারীর দাসত্ব মানে এখানে সম্মানিত ভূমিকা, যা সে নিজের ইচ্ছাতেই গ্রহণ করে ভালোবাসায়। আর সেই পুরুষ যে সত্যের পথে, সে নারীকে কখনো অপমান করে না, বরং তার আত্মাকে অলঙ্কৃত করে। বর্তমান দুনিয়ায় সংকট ও নেতৃত্বহীন সত্যহীন রুহানির সমাজ। আজকে দুনিয়ার শাসকগণ পুরুষ নন, তারা হয়তো পুরুষের মতো পোশাক পরে, কিন্তু তাদের ভেতরে রুহু নেই, আত্মসমর্পণ নেই। তারা সত্যের সামনে নত হয় না, তারা মিথ্যার মিথ্যার চেয়ারে বসে শক্তির অপব্যবহার করে। তারা সত্যের সামনে নত হয় না, তারা মিথ্যার চেয়ারে বসে শক্তির অপব্যবহার করে। এরা সবাই এক প্রকার রুহানি নারী, যারা সত্যের পথ হারিয়ে নিজের অহংকারের বন্দী হয়ে আছে এবং নারীত্ব লাভ করেছে। সত্যের পুরুষদের দায়িত্ব প্রেম, প্রতিরোধ। আমি এক হাতে রাখিয়াছি শান্তি, প্রেম, দয়া, উদার, আর অন্য হাতে তুর্য, প্রতিরোধ শক্তি, সত্যের তরবারি। আমি সেই সত্য স্বীকারকারীকে প্রাণ ঢেলে ভালোবাসি, আর যারা সত্য স্বীকার করে তাদের জন্য আমার বাম হাতের তুর্য প্রস্তুত। এই দুই হাতেই আমার ইমানের পরিপূর্ণ রূপ, একটি হাত আলিঙ্গনের, আরেকটি হাত রক্ষা করার।
তিন রুহানি পুরুষ, এক প্রেম, এক মিশন। আজ আমরা দাঁড়িয়েছি এক মুড়ে, যেখানে সত্য জানলেও অনেকেই মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আমি, তুমি, আমরা যারা সত্য উপলব্ধি করেছি, তাদের দায়িত্ব এটাই, সত্যকে ভালোবাসো, মিথ্যাকে চ্যালেঞ্জ করো, আত্মসমর্পণ করো, কিন্তু কেবল সত্যের কাছেই। শেষ কথা, এই দুনিয়ার শেষ ব্যারিকেডে যদি দাঁড়াতে হয়, আমি একা হব না, আমার সঙ্গে থাকবে বহু সত্যের সন্ধানী, যারা নিবৃত্তে সত্যকে ভালোবেসে যাচ্ছেন কিন্তু সত্যের প্রতিষ্ঠিত রূপায়ণ করতে পারছেন না। আমি তাদের সঙ্গী যাদের মিথ্যা কলঙ্কিত করা হয়েছে। যারা অবিশ্বাসী তাদের জন্য আমি রণতুর্য, যারা বিশ্বাসী তাদের জন্য আমি অডাল ভালোবাসা নিয়ে এসেছি, পরিপূর্ণ ভালোবাসা নিয়ে এসেছি, সত্যের ভালোবাসা নিয়ে এসেছি। সত্যের সন্ধান, পাণ্ডুগড়, মুরাদনগর, কুমিল্লা, বাংলাদেশ।